Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো আজ শুরু করছি একটা নতুন ভিডিও, যেটা আমাদের গ্রামের প্রতি বছরের একটা উৎসব হয়ে থাকে, মহোৎসব। তো সেই মহোৎসবের সূচনা হয় মহাদেবের মাথায় জল ঢালা দিয়ে। তো আজ সেই বাবার মাথায় জল ঢালা দিয়েই শুরু হবে আমাদের মহোৎসবের সূচনা। তো দেখতে পাচ্ছ সকলে চূর্ণী নদী থেকে জল নিয়ে এসেছে, নিয়ে এসে তারা বাবার মাথায় জল ঢালছে। তো প্রত্যেকে খুব আনন্দ করে, আমাদের এখান থেকে অনেকটা দূরে যেতে হয়, যেহেতু আমি নদী পর্যন্ত যেতে পারিনি, তাই এবার আর নদীটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সকলে জল নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ অনেকে অনেকেই গিয়েছিল লাইন ধরে, তারা দাঁড়িয়ে রয়েছে, একে একে তারা বাবার মাথায় জল ঢালবে আর প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হবে সেই আশায় প্রত্যেকে জল নিয়ে এসেছে। আর প্রত্যেকে একদম খুব আনন্দের সহিত তারা জল ঢেলে সূচনা করবে মহোৎসবের। গান বাজনা নিয়েই তারা কিন্তু নদীতে গিয়েছিল, প্রত্যেকে দাঁড়িয়ে রয়েছে। আর প্রত্যেক বছর আমাদের এই অনুষ্ঠানটা হয়ে থাকে খুব জাঁকজমক করে। আর শুরু হয়ে গেল আজকে থেকেই অনুষ্ঠানের সূচনা। প্রত্যেকে ব্লগটা দেখবে সুন্দরভাবে, খুব ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Hare, Hare Ram Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram. Radha Krishna দুজনে দাঁড়িয়েছে পায়রা। উলুধ্বনি উলুধ্বনি, হরি বল হরি বল। Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare.